আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে গার্মেন্টসের ফ্যাক্টরি কিরগিজস্তান। এখানে বাংলাদেশি অনেক মানুষ এই কাজ কাম করে। এই এক ভাই এখানে কাজ করতেছে, তার কাছ থেকে কিছু জানার চেষ্টা করবো যে কিরগিজস্তানের মানুষ গার্মেন্টস সেক্টরে কি অবস্থায় আছে, কেমন আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
হ্যাঁ ভাই, আপনাদের কাজ কামের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো। এখন কি কাজ কাম করতেছেন ভালোভাবে?
হ্যাঁ ভাই, ইনশাআল্লাহ ভালোভাবে কাজকাম করতেছি।
আপনাদের কাজের সিস্টেমটা কি একটু বলবেন ভাই দর্শকের উদ্দেশ্যে?
আমাদের আমাদের বর্তমানে কাজের সিস্টেম, আমরা প্রোডাকশনে কাজ করি।
Production system. ও, আর প্রোডাকশন সিস্টেম ভালো না বেতন সিস্টেম ভাই ভালো?
বেতনে ভালো, প্রোডাকশনে ভালো। এখানে বেতনে আমাদের ফ্যাক্টরিতে বেতনেও লোকজন আছে এবং প্রোডাকশনের লোকজনও আছে। তো আমরা তো অপারেটর, আমরা তো সেলাই করি, তো আমরা প্রোডাকশনে কাজ করি।
হুম। ও, প্রোডাকশনে।
আমাদের জন্য প্রোডাকশনে ভালো মনে করি আমরা।
প্রোডাকশনে কাজ করলে মান্থলি কেমন টাকা ইনকাম করা যায়?
এটা তো ভাই প্রোডাকশনের উপরে নির্ভর করব যে আমরা মাস গেলে কিরকম টাকা আয় করতে পারবো।
হুম।
আপাতত আমাদের ১৮০০-২০০০ টাকার মতো, ১৮০০-২০০০ সোম, ১৮০০-২০০০ সোমের মতো কাজ করতেছে।
মানে মানে এটা হচ্ছে দৈনিক ১৮০০ ২০০০ শ্রম কামান যায়।
১৮০০-২০০০ সোম।
ও, আপনাদের ডিউটি কয়টা থেকে কয়টা?
আমরা আপাতত ৯টা থেকে ৯টা পর্যন্ত ডিউটি করতেছি। প্রতিদিন লাঞ্চ টাইম ১.৫ ঘন্টা।
ও, তার মানে কয় ঘন্টা হয়? ১০ ঘন্টা? ১১ ঘন্টা আর কি।
হ্যাঁ, ১০ ঘন্টা, ১০-১১ ঘন্টা।
১০-১১ ঘন্টা কাজ করেন আর কি। তাহলে দৈনিক ৳২০০০ বা ৳১৮০০ কাজ করা যায় শ্রম না? আর হিসাব করতে গেলে তো প্রায় ৫০,০০০ শ্রমের মতো আপনারা মান্থলি ইনকাম করেন, তাই না?
১৮০০-২০০০ সোম। হ্যাঁ, এর থেকে কম বেশি হইতে পারে।
ও, যাক, তাহলে তো ভালোই আছেন আলহামদুলিল্লাহ, না?
আছি মোটামুটি।
দর্শক শুনলেন এই তোলে কিরগিজস্তানের বর্তমান পরিস্থিতি এবং আমার ভাইয়ের কাছে যা বললো এগুলো সবই হচ্ছে সত্যি কথা। যাক, যদি কেউ আরও কিছু জানতে চান তাহলে কমেন্ট করতে পারেন, কমেন্ট করেন যে আরও কি কি জানতে চান, তাহলে ওই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন।